তাহলে বলো তো এখানে কয়টা জামা ছিল? তিনটা জামা ছিল। তাহলে কি ও এখান থেকে বলতে পারি জামার সংখ্যা তিন, এবং দেখো প্রত্যেকটা জামার জন্য ও কয়টা করে অপশন পাচ্ছিল আরো দুইটা। তাহলে বলো তো এই তিন আর দুই এদেরকে যদি আমি গুণ করি তাহলে আমি যে সংখ্যাটা পাবো সেটাকেই বলা হয় আমরা হচ্ছে উপায় সংখ্যা। দুইটা আলাদা আলাদা কেস হচ্ছে কিন্তু, একটা হচ্ছে রিক্সায়, একটা হচ্ছে হেঁটে। তাহলে বলো তো এই ক্ষেত্রে কি আগের মতো গুণ হবে? আগের মতো কিন্তু গুণ হবে না, এই ক্ষেত্রে কিন্তু যোগ হবে। কেন বলো তো? এখানে কিন্তু আলাদা আলাদা দুইটা সেগমেন্টের কথা বলছে, তাই না? এখন তুমি বলো প্রথম ক্ষেত্রে GTA থেকে কেএফসি তে যাওয়ার উপায় সংখ্যা কয়টা ছিল? তিনটা। কারণ কি তুমি কিন্তু এ পথেও যেতে পারতা, বি পথেও যেতে পারতা, অথবা সি পথেও যেতে পারতা, ঠিক আছে? কিন্তু পরবর্তী যখন তুমি কেএফসি থেকে হোমে যাবা তোমার জন্য কিন্তু পথ কয়টা? চারটা। তাহলে বলো তো এই দুইটা আলাদা আলাদা হওয়ার কারণে তুমি কি করবা, দুইটাকে যোগ করে যে সংখ্যাটা পাবা সেটাই হচ্ছে গিয়ে তোমার মোট উপায় সংখ্যা। হ্যালো পোলাপাইন, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা পড়বো বিন্যাস। বিন্যাসের প্রথম দিককার অংশ, যেটা পড়লে বা যেটা যদি তুমি বুঝে ফেলো তাহলে বিন্যাসের সবগুলা ম্যাথই খুব ইজিলি করতে পারবা। তো বলা যায় এটা হচ্ছে বিন্যাস শুরুর বেসিক বলতে পারো, বলা যায়। হ্যাঁ, তো হচ্ছে গিয়ে এখানে যদি আমরা যেতে চাই আমাদের আগে ছোট্ট ওয়ার্ড যে বিন্যাস সেটা সম্পর্কে একটু জানা উচিত। বিন্যাস ওয়ার্ডটার অর্থ যদি আমরা দেখি সেটা হচ্ছে তিনটা অর্থ হইতে পারে বিন্যাসের, ম্যাথমেটিক্যালি যদি হয়। হ্যাঁ, তাহলে বিন্যাসের অর্থ কি লিখেছে দেখো, তিন স। হ্যাঁ, স মানে কি? একটা স হচ্ছে সাজানো, একটা হচ্ছে সংখ্যা গঠন, আর একটা হচ্ছে সংকেত তৈরি। এখন এই তিনটাই তোমার কি বিন্যাসকে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, কিন্তু আমরা এগুলো দিয়ে আসলে বিন্যাস কি সেই জিনিসটা যদি বুঝতে চাই আমাদের আগে দুইটা জিনিস সম্পর্কে জানা দরকার, বা দুইটা বিধি বা দুইটা নিয়ম সম্পর্কে জানা উচিত, যেটা হচ্ছে কি গণনার গুণন বিধি আর একটা হচ্ছে গণনার যোজন বিধি। আমি কিন্তু চাইলেই বিন্যাস নিয়ে ডিটেলসলি যেতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় এই দুইটা তুমি যদি না জানো বিন্যাসের বেসিক বা মেইন ম্যাথে তুমি ঢুকতে পারবে না, ঠিক আছে? তো চলো আমরা বিন্যাসের গুণন বিধিতে একটু যাই। এখন ধরো তোমাদের ইমন ভাইয়া, তার তার কাছে হচ্ছে তিনটা জামা আছে আর দুইটা প্যান্ট আছে। হ্যাঁ, তো তো ইমন ভাই হচ্ছে কি বিন্যাস সমাবেশ জানে না, তো ও চাচ্ছে হচ্ছে এই জামাগুলো আর এই প্যান্টগুলো সর্বোচ্চ ইউজ করে কতদিন সে এই জামাগুলো প্যান্টগুলো পরতে পারে সেটা একটু দেখতে যাচ্ছে। হ্যাঁ, তো এখন তুমি বলো ও যদি এই জামাটা একদিন পরে ও কিন্তু তার সাথে এই প্যান্টটা পরতে পারে, আবার দেখো এই জামাটা পরলে তার সাথে কিন্তু এই প্যান্টটা নেক্সট দিন পরতে পারে। তাহলে বলো তো এই জামাটা ও একদিন পরলো তার সাথে কালো পরছে, একদিন পরলো আর একদিন পরলো ব্লুর সাথে। তাহলে বলো তো একটা জামা তার জন্য কয়টা অপশন পাচ্ছে বলো তো? দুইটা অপশন পাচ্ছে, ঠিক আছে? আবার ধরো দ্বিতীয় জামা, তার ক্ষেত্রেও কি হচ্ছে, ও কিন্তু তার জন্যও কি এই কালো প্যান্টটা পরতে পারে, আবার কি এই নীল প্যান্টটা পরতে পারে, ঠিক আছে? তাহলে কি ওই সেকেন্ড জামার জন্য কি হচ্ছে বলো তো, আবার দুইটা অপশন পাচ্ছে। আবার দেখো তুমি থার্ড জামার ক্ষেত্রেও তুমি যদি দেখো তাহলে কি ওইটার ক্ষেত্রেও কি হচ্ছে বলো তো, আবার একটা অপশন, আবার কি এখানে আরেকটা অপশন পাচ্ছে। তাহলে বলো তো এখানে কয়টা জামা ছিল? তিনটা জামা ছিল। তাহলে কি ও এখান থেকে বলতে পারি জামার সংখ্যা তিন, এবং দেখো প্রত্যেকটা জামার জন্য ও কয়টা করে অপশন পাচ্ছিল আরো দুইটা। তাহলে বলো তো এই তিন আর দুই এদেরকে যদি আমি গুণ করি তাহলে আমি যে সংখ্যাটা পাবো সেটাকেই বলা হয় আমরা হচ্ছে উপায় সংখ্যা। তো এই ছয় দিন দ্বারা কি মিন করতেছে তাহলে তোমাদের ইমন ভাইয়া এই তিনটা জামা আর এই ছয় দুইটা প্যান্ট ও ছয় দিন যাবত ব্যবহার করতে পারবে বা ছয় দিন ইউজ করতে পারবে যদি একবার একবার করে প্রত্যেকটা পরে, ঠিক আছে? তো এটা যদি আমরা বুঝে থাকি, চলো আমরা সেকেন্ডটা একটু বোঝার চেষ্টা করি। তো এখানেও আমাদের সেম জিনিস বলা হয়েছে। দেখো আমাদের কোচিং যে GTA সেখান থেকে আমরা যাচ্ছি কেএফসিতে এবং কেএফসি থেকে আমরা যাচ্ছি হোমে। ধরো এখন GTA থেকে কেএফসিতে যাওয়ার দেখো তিনটা পথ আছে, ঠিক আছে? একটা হচ্ছে এ পথ, একটা বি পথ, একটা হচ্ছে সি পথ, ঠিক আছে? এখন আমরা যেতে চাই কি বলতো, আমরা যেতে চাই হচ্ছে GTA থেকে আমার কেএফসি হয়ে বাসায় যাওয়ার উপায় সংখ্যা কতগুলো আমরা এটা দেখবো, ঠিক আছে? তাহলে এখন দেখো তো GTA থেকে কেএফসি যাওয়ার উপায় সংখ্যা কি কি, একটা এ পথ, বি পথ, সি পথ। এখন দেখো প্রত্যেকটার জন্য কিন্তু দেখো তিনটা করে না চারটা করে অপশন। দেখো কারণ এ পথে যখন তুমি যাবা, এখান থেকে যখন এ পথে যাবা তোমার হাতে কিন্তু তুমি দেখবা হচ্ছে কি এ পথেও তুমি যেতে পারো, বি পথেও যেতে পারো, সি সরি এক নম্বর পথেও যেতে পারো, দুই নম্বর পথেও যেতে পারো, তিন নম্বর পথেও, না হলে চার নম্বর পথেও যেতে পারো। অর্থাৎ তুমি এখানে প্রত্যেকটার জন্য কি পাবা, চারটা করে পথ পাবা। ঠিক একইভাবে বি এর জন্য কি বলতো তুমি চারটা করে পথ পাবা, তাহলে ওয়ান টু থ্রি ফোর। তাহলে বলতো এখানে কি হচ্ছে, এ এর জন্য চারটা পথ, বি এর জন্য চারটা পথ, সি এর জন্য কি চারটা পথ হবে। তাহলে বলতো এখানে আমার প্রথম দিকে রাস্তা কয়টা ছিল, তিনটা, এবং প্রত্যেকটার জন্য কয়টা করে অপশন আসতেছে, চারটা। তাহলে এই দুইটাকে তুমি যদি গুণ করো তাহলেই তুমি কি পাবা বলতো, আমার এই GTA থেকে বাসায় যাওয়ার টোটাল উপায় সংখ্যা পেয়ে যাবে, ঠিক আছে? এটা কি বলা হয় গণনার গুণন বিধি। তাহলে বলতো এখন আমি কখন গুণ করছি, যখন আমার প্রত্যেকটির ক্ষেত্রে অথবা কোনো কিছু একত্রে বলা হবে তখন হচ্ছে আমরা গুণ করছি। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? ওকে, তো এখন আমরা কি দেখবো বলতো, গণনার যোজন বিধি, ঠিক আছে? তো গণনার যোজন বিধি নিয়ে কি হচ্ছে আমাদের, দেখো তো আমাদের এই গণনার যোজন বিধিতে আমরা একটু চিন্তা করছি যে GTA থেকে আমরা কেএফসিতে যাব, সে একই রকম তিনটা পথে যাব, এ পথে, বি পথে, সি পথে, বাট এটা আমরা যাব রিক্সায়, ঠিক আছে? এখন আমরা রিক্সায় যখন কেএফসিতে যাব, এরপর আমরা যখন বাসায় যাব সেটা যাবো আমরা কি হেঁটে, সে একই একই মতো চারটা পথে যাব কিন্তু হেঁটে যাবো এবার। তাহলে এখন বলতো দুইটা আলাদা আলাদা কেস হচ্ছে কিন্তু, একটা হচ্ছে রিক্সায়, একটা হচ্ছে হেঁটে। তাহলে বলতো এই ক্ষেত্রে কি আগের মতো গুণ হবে? আগের মতো কিন্তু গুণ হবে না, এই ক্ষেত্রে কিন্তু যোগ হবে। কেন বলতো? এখানে তো আলাদা আলাদা দুইটা সেগমেন্টের কথা বলছে, তাই না? এখন তুমি বলো প্রথম ক্ষেত্রে GTA থেকে কেএফসিতে যাওয়ার উপায় সংখ্যা কয়টা ছিল? তিনটা। কারণ কি তুমি কিন্তু এ পথেও যেতে পারতা, বি পথেও যেতে পারতা, অথবা সি পথেও যেতে পারতা, ঠিক আছে? কিন্তু পরবর্তী যখন তুমি কেএফসি থেকে হোমে যাবা তোমার জন্য কিন্তু পথ কয়টা? চারটা। তাহলে বলো তো এই দুইটা আলাদা আলাদা হওয়ার কারণে তুমি কি করবা, দুইটাকে যোগ করে যে সংখ্যাটা পাবা সেটাই হচ্ছে গিয়ে তোমার মোট উপায় সংখ্যা। তাহলে এটাকে বলে কি বলতো, GTA থেকে বাসায় যাওয়ার আমার উপায় সংখ্যা। কিন্তু এখানে কি দুইটা আলাদা আলাদা মানে কেস ছিল, একটা হচ্ছে রিক্সায় আর একটা হচ্ছে হেঁটে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের মোট কথা, ঠিক আছে? শেষ।